মাধ্যমিকে আসার মতো চলতড়িৎ চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে, একটি 220V 40 watt বাল্বকে 220V মেন লাইনে লাগানো হলে বাল্বটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহমাত্রা কত হবে? তো আমরা কি জানি আগের ফর্মুলা অনুযায়ী P equals to কি VI, তাই তো? তাহলে আইটা প্রবাহ মাত্রা, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি I equals to কি পি বাই এই ভিটা এদিকে নিচে চলে আসবে, তাহলে পি বাই ভি। তাহলে এক্ষেত্রে দেখো বৈদ্যুতিক ক্ষমতা পি এর মান কত প্রশ্নানুযায়ী 40 ওয়াট, আর বিভব প্রভেদ কত বলে দিয়েছে 220 ভোল্ট, তাই তো? তাহলে এটাকে আমরা যদি সিম্পলিফিকেশান করে দিই, যদি ডিভিশন করো দেখবে 0.18 অ্যাম্পিয়ার। তো প্রশ্ন দেখে ঘাবড়ানোর কিচ্ছু নেই, এই প্রশ্নের উত্তরটা খুব সহজেই তোমরা করে ফেলতে পারবে।